হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সৃষ্টিকর্তার কাছে এই কামনা করি তিনি যেন আমাদের সকলকে সুস্থতার সহিত জীবন দান করে। হ্যালো গাইস, গত এপিসোডে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম তা ছিল সময়ের মূল্য এবং সময়ের গুরুত্ব। আজকে আমি আপনাদের মাঝে সময়ের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে সময়টি হলো জীবনের প্রকৃত সম্পদ বা প্রকৃত মূলধন। আপনি একটু ভেবে দেখেন তো, আপনি একটু চিন্তা করে দেখেন তো, সৃষ্টিকর্তা প্রতিদিন আমাদের সকলকে কি করতেছে? চব্বিশ ঘন্টা করে সময় দিতেছে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, কিংবা আপনি একজন সাধারণ শ্রমিক হন, আপনি একজন বিজ্ঞানী হন, আপনি একজন দার্শনিক হন, এমনকি আপনি একজন শিক্ষক হন, এমনকি আপনি একজন ছাত্র হন, এমনকি আপনি একজন বিজনেসম্যান হন, এমনকি আপনি যদি একজন নিরীহ মানুষ হন, তারপরেও কি সৃষ্টিকর্তা আমাদের সকলকে কি করতেছে? চব্বিশ ঘন্টা করে সময় দিতেছে। এমনকি যে কাউকে তেইশ ঘন্টা, কাউকে চব্বিশ ঘন্টা মানুষের স্তর বেঁধে বেঁধে সময় দিই তা না, আমাদের সকলকে কিন্তু কি করতেছে সৃষ্টিকর্তা চব্বিশ ঘন্টা করে সময় দিতেছে। অথচ দেখা যায় এই চব্বিশ ঘন্টা সময় পেয়ে কেউ সফল, কেউ ব্যর্থ, কেউ সাফল্য হয়, কেউ ব্যর্থ হয়। তার কারণ কি জানেন? তার একমাত্র কারণ হলো, দেখেন যারা সময়কে সঠিকভাবে কাজে লাগাইছে, যখন যেভাবে কাজে লাগানো দরকার, যেভাবে কাজে লাগানো দরকার ওইরকমভাবে কি করছে, কাজে লাগাইছে। ওইরকমভাবে কাজে লাগানোর পর আজকে উনি কি সফল, আজকে উনি সফল। আজকে ওনাকে কি করতে হয় না, আফসোস করতে হয় না। আর দেখা যায় আজকে এখন যে আফসোস করতেছে আপনারই বন্ধু, দেখা যায় যে কি সে কি করতেছে, আফসোস করতেছে। কেন? আপনার অবস্থানটি একটু ভালো, কিন্তু আপনার বন্ধুর অবস্থানটি কিনা আপনার মতন এত ভালো না। কেন জানেননি? আপনার বন্ধু কি করে নাই, আপনার মতন সময়কে এত গুরুত্ব দেয় নাই।
আপনার মতন যদি সে সময়কে গুরুত্ব দিত তাহলে তাকে আজকে আফসোস করতে হতো না। সে যখন আপনার মতনই সময় পেয়েছিল, আপনি যেরকমভাবে চব্বিশ ঘন্টা সময় পেয়েছেন, সেও যখন এরকমভাবে চব্বিশ ঘন্টা সময় পেয়েছে, আপনি কি করছেন? সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়েছেন। আপনার বন্ধু কি করলো? সে অবহেলার সহিত কাটিয়ে দিয়েছে, যার কারণে আজকে তাকে কি করতে হইতেছে? আফসোস করতেছে, আফসোস করতে হইতে হইতেছে। তাছাড়া তার কোনো কিছুই করার নাই। কেননা সময় হলো এমন একটি জিনিস, এমন একটি সম্পদ যা একবার চলে গেলে তা আর কোনো সময় ফিরে আসে না। আপনি যদি টাকা হারিয়ে ফেলেন, এমনকি আপনি কোনো ব্যবসা করতে গিয়ে ধরা খান অথবা ব্যবসায় লস পড়ে, কিন্তু আপনি পুনরায় তা আবার কাটিয়ে উঠতে পারবেন। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, তা আবার সুস্থতার মাধ্যমে কি করতে হবে? ফিরে আসতে হবে। কিভাবে? তার চিকিৎসার মাধ্যমে আপনি কি হবেন? আবার সুস্থতার মাধ্যমে ফিরে আসবেন। কিন্তু সময় যা একবার চলে যায় তা কি হয় না, দ্বিতীয়বার আর ফিরে আসে না। ঠিক তেমনিভাবে আপনার যদি একজন বন্ধু থাকে, সে যদি আপনার কাছ থেকে চলে যায়, কিন্তু আপনি দ্বিতীয় আরেকজন বন্ধু বানিয়ে নিতে পারবেন। এমনকি আপনার যদি জীবন সঙ্গিনী আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে আপনি দ্বিতীয়বার আরেকটি জীবন সঙ্গী কি করতে পারবেন? বেছে নিতে পারবেন। কিন্তু সময়কে আর কোনো সময় ফিরে আনতে পারবেন না। তাই চলুন আমরা সময়কে সঠিকভাবে কাজে লাগাই, যাতে আমাদেরকে ভবিষ্যতে কি করতে না হয়, ভবিষ্যতে ওই সময়ের জন্য আফসোস করতে না হয়, যখন আমার কোনো বিপদ আপদ আসলে আমি দেখবো যে কি আমার কাছে তা এখন সামাল দিতে কি নাই, কোনো কিছু ব্যবস্থা নাই। তাই চলুন এখন থেকে আমরা নিজেদেরকে ওইরকমভাবে তৈরি করে রাখি। কেননা সময় হলো আমাদের জীবনের এমন একটি সম্পদ যা আমাদের জীবনের প্রতিটি সাফল্য এবং ব্যর্থতার মূল নির্ধারক। তাই চলুন আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করি। আর হ্যাঁ, আপনি আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সৃষ্টিকর্তার কাছে এই কামনা করি, তিনি যেন আমাদের সকলকে সুস্থতার সহিত জীবন দান।